Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 12-এর ছাত্রছাত্রী রয়েছো, 2023 সালে ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2023 ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আশা করি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। বাংলা বিষয়ের মূল সাজেশনমূলক আলোচনায় প্রবেশ করার আগে তোমাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করতে চাই। প্রথমেই বলে রাখি, ক্লাস 12-এর বাংলা সিলেবাসে তিনটি গল্প পাঠ্য আছে, ভাত, ভারতবর্ষ এবং কে বাঁচায় কে বাঁচে। এই তিনটি গল্পের মধ্যে থেকে কে বাঁচায় কে বাঁচে এই গল্পটি 2023 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে তোমরা মাস্ট বড় প্রশ্ন রেডি করবেই করবে। আর দুটি গল্প রয়েছে, ভাত এবং ভারতবর্ষ। এখান থেকে যে কোনো একটি গল্প তোমরা বেছে নিতে পারো বড় প্রশ্নের জন্য। অর্থাৎ কি দাঁড়ালো, কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে তোমরা বড় প্রশ্ন করছো, এবং আর দুটি গল্প রয়েছে ভাত এবং ভারতবর্ষ, এখান থেকে যে কোনো একটি গল্প থেকে বড় প্রশ্ন রেডি করবে। তোমাদের কবিতা পাঠ্য আছে পাঁচটি, রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, আমি দেখি এবং মহুয়ার দেশ। এই পাঁচটি কবিতার মধ্য থেকে আমি বলবো তিনটি কবিতা তোমরা ভালো মতো প্রস্তুত করবে এবং এই তিনটি কবিতা থেকেই আমি প্রশ্ন দেব। এই তিনটি কবিতা হচ্ছে রূপনারায়ণের কূলে, শিকার এবং মহুয়ার দেশ। এই তিনটি কবিতা থেকে তোমরা বড় প্রশ্ন রেডি করে রাখবে এবছরের জন্য। এই তিনটি কবিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের যে টপিক পাঠ্য আছে, আন্তর্জাতিক কবিতা, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং ভারতীয় গল্প আছে অলৌকিক। এই দুটির মধ্য থেকে তোমরা ভারতীয় গল্প এটিকেই বেছে নেবে, এটি সব থেকে সহজ। এখান থেকে প্রশ্ন সংখ্যা খুব সীমিত, অর্থাৎ খুব একটা বেশি প্রশ্ন এখান থেকে করতে হয় না। এজন্য অলৌকিক গল্পটিকে তোমরা রেডি করবে বড় প্রশ্ন হিসাবে। চলে আসি পরবর্তী তোমাদের যেটি পাঠ্য রয়েছে, দুটি নাটক পাঠ্য আছে, বিভাব এবং নানা রঙের দিন। এই দুটি নাটক দুটিই ভালো, দুটি অত্যন্ত সহজ। আমি এই দুটি নাটকের একদম টেক্সট ভিত্তিক ক্লাস নিয়েছি, যদি বুঝতে অসুবিধা হয় প্লেলিস্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লাসগুলি দেখে নিতে পারো। এই দুটি নাটকের মধ্য থেকে যে কোনো একটি নাটক থেকে তোমরা বড় প্রশ্ন হিসেবে রেডি করবে। আমি বলবো আমার ব্যক্তিগত পছন্দ নানা রঙের দিন, কারণ এই নাটকে একটা গল্প রয়েছে খুব সুন্দর, এজন্য এই নাটক থেকে প্রশ্নের উত্তর লেখা খুব সহজ হয়ে যায়। আমার ব্যক্তিগত পছন্দ বিভাব নাটকটিও ভালো। তোমরা যেখান থেকে খুশি, অর্থাৎ দুটি নাটকের মধ্য থেকে যেটা তোমাদের পছন্দ হবে, সোজা মনে হবে, সেখান থেকেই প্রশ্ন অ্যাটেম্প্ট করবে। চলে আসি পরবর্তী বিষয় যেটি পাঠ্য আছে, সেটি হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে সুভাষ মুখোপাধ্যায় রচিত গদ্য সংকলন আমার বাংলা।
এখান থেকে তোমরা ছাতির বদলে হাতি, হাত বাড়াও এবং আরেকটি পাঠ্য আছে কলের কলকাতা, এই তিনটি গদ্যকে রেডি করবে বড় প্রশ্ন হিসাবে। আরেকবার বলছি, কলের কলকাতা, হাত বাড়াও এবং ছাতির বদলে হাতি, এই তিনটি গদ্যকে রেডি করবে বড় প্রশ্ন হিসাবে। এ বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটি গদ্য। কলের কলকাতা এই গদ্যটি একটু বড়, এখানে অনেক রকম প্রসঙ্গ আলোচনা আছে, এই জন্য একটু বেশি প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, কিন্তু এবছরের জন্য এই গদ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলে আসি পরবর্তী যে অংশ পাঠ্য আছে সেটা হচ্ছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখান থেকে বাংলা গানের ধারা, এই অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর প্রবল। চলে আসি এরপর তোমাদের যে অংশ পাঠ্য আছে গ্রামার হিসাবে ভাষাবিজ্ঞান, অর্থাৎ লিঙ্গুইস্টিক্সের যে অংশ পাঠ্য আছে, এখান থেকে তোমরা এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো রেডি করবে সেটা হচ্ছে রূপতত্ত্ব, শব্দার্থতত্ত্ব এবং বাক্যতত্ত্ব। এই তিনটি অংশ থেকে তোমরা প্রশ্ন রেডি করবে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর প্রবল। এরপর আমরা চলে আসি আজকের মূল আলোচনায়, সাজেশন ভিত্তিক আলোচনায়। চলে আসি আমাদের মূল আলোচনায়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2023 ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনায়। চলে আসি প্রথমেই কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে সাজেস্টিভ প্রশ্নগুলো দেখে নেব। এই গল্পটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখে নাও, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলে মনে করেছে, তার এমন ভাবনার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এটা একটু ঘুরিয়েও দেওয়া যায় যে কে বাঁচায় কে বাঁচে গল্পের তির্যক নামকরণের সার্থকতা। তারপরে প্রশ্ন বলা হয়েছে, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে, অর্থাৎ নিখিল চরিত্র। এবং এই অংশটাকে তুলে দিয়ে এরকমও দিতে পারে যে উক্তিটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটাকে ঘুরিয়েও দিতে পারে, লাইনটা চেঞ্জ করে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। কে কাকে কথাটি বলেছে, বক্তা কেন কথাটি বলেছে, যুক্তিসহ লেখো। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় হয়েছিল কেন? পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, দিন দিন কেমন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়? মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এই প্রশ্নটাকে অনেক রকমভাবে লাইনটা চেঞ্জ করে দেওয়া যেতে পারে। দেখে নাও, অথবা দিয়ে দেখানো হয়েছে, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, হতাশার কারণ কি? হতাশাগ্রস্ত মৃত্যুঞ্জয়ের চিত্রটি বিবৃত করো। পরের প্রশ্ন এভাবে দিতে পারে এই প্রশ্নটাকেই, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কি কারণে মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়েছিল, এই অসুস্থতা তার জীবনে কি প্রভাব ফেলেছিল। আর একরকমভাবে দেওয়া যায়, আমায় কিছু একটা করতেই হবে, কে কেন কিছু করতে চেয়েছে, তার এই কিছু করতে চাওয়ার পরিণাম কি ঘটেছিল।
চলে আসি পরবর্তী ভাত গল্প থেকে প্রশ্ন। আমি বলেছি যে কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে বড় প্রশ্ন তোমরা রেডি করবেই করবে, মাস্ট। পরের যে দুটি গল্প রয়েছে ভাত এবং ভারতবর্ষ, যে কোনো একটি গল্প থেকে তোমরা রেডি করবে। এখানে আমি দুটো গল্প থেকেই প্রশ্ন বলবো, তোমার যেটা পছন্দ তুমি সেখান থেকে প্রশ্ন রেডি করবে। প্রথমেই ভাত গল্প থেকে প্রশ্ন, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে এসে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এরকম হিংস্র আচরণ করেছিল? 2 নম্বর প্রশ্ন, সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাদার কথা বলা হয়েছে, কেন তা বড় বাড়িতে অচল হয়ে থেকে গিয়েছিল? এই প্রশ্নটাকে লাইনটা চেঞ্জ করে ঘুরিয়ে দিতে পারে, অথবা দিয়ে দেখিয়েছি আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের, আসল বাদা কি, উৎসব তার খোঁজ পায়নি কেন? 3 নম্বর প্রশ্ন, যা আর নেই, যা ঝড়জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ঝড় জল মাতলার গর্ভে কি কি গিয়েছিল এবং তাতে উৎসব পাগল হয়েছিল কেন? এই প্রশ্নটাকেই এভাবে অনেক রকম লাইন চেঞ্জ করে বা লাইন পাল্টে দিতে পারে, দেখে নাও। অথবা দিয়ে দেখিয়েছি, তারপর অনেক দিন ধরে ঘরের চালের নিচে থেকে কোনো সাড়া পাওয়ার আশায় উৎসব পাগল হয়ে থাকে। কোন ঘটনার পর থেকে উৎসব পাগল হয়ে থাকে? পাগল হয়ে থাকে উৎসবের মনোজগতের বর্ণনা। আরেক রকমভাবে দেওয়া যায়, মাথার ভেতরটা ঝিমঝিম করে, কোনো কথা গুছিয়ে ভাবতে পারে না, কার কথা বলা হয়েছে, সে গুছিয়ে ভাবতে পারে না কেন, তার ভাবনাগুলি লেখো। পরের প্রশ্ন, সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে, উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। এই প্রশ্নটিকেও লাইন চেঞ্জ করে দিতে পারে, মানুষ থাকলেও ঠিকই বুঝতো যে জলের টানে মানুষ ভেসে গেছে। আরেক রকমভাবে দেওয়া যায়, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। আর এক রকমভাবেও দেওয়া যায়, দেখো যে মাথায় জল পড়লে পেট মানতে চায় না মোটে, কিংবা ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে উদ্দিষ্ট ব্যক্তি এরকম মনে হওয়ার কারণ কি? এভাবে প্রশ্নগুলো লাইন চেঞ্জ করে দিতে পারে। চলে আসি পরের প্রশ্ন দেখে নেব ভাত গল্প থেকে। তারপরই মনে পড়ে যায় রাতে ঝড় হয়, কার মনে পড়ে যায়, সেই দুর্যোগের রাত্রির বর্ণনা। এই প্রশ্নটাকেও অনেক রকমভাবে লাইন চেঞ্জ করে দেওয়া যেতে পারে, দেখিয়ে দিয়েছি আমি, দেখো অথবা দিয়ে সেই সন্ধে অনেক দিন বাদে সে পেট ভরে খেয়েছিল। আরেক রকমভাবে দেওয়া যায় একদিন তুমুল ঝড় বৃষ্টি। তারপর এরকমভাবে দেওয়া যায় এমন দুর্যোগে ভগবানও কাঁথামুড়ি দিয়ে ঘুমান বোধ করি। এরকমভাবে দেওয়া যায় উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল। এরকম দেওয়া যায় দেখো যে সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। এই প্রশ্নগুলোর উত্তর একই হবে, কিন্তু প্রশ্নের লাইনটা চেঞ্জ করে একটু ঘাবড়ে দিতে পারে, এজন্যই কিন্তু অল্টারনেটগুলো দেখিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। চলে আসি পরের 6 নম্বর প্রশ্ন দেখবে ভাত গল্প থেকে, ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে, কার কথা বলা হয়েছে, এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো। প্রশ্নটিকে ঘুরিয়ে দিতে পারে, লাইনটা চেঞ্জ করে যে চুন্নির মা কখনো তাকে এমন সুখ দিতে পারেনি, কার কথা বলা হয়েছে, সে কেমন সুখ পেয়েছিল আলোচনা করো।
চলে আসি পরের ভারতবর্ষ। এই গল্প থেকে যারা প্রশ্ন করবে তারা এই প্রশ্নগুলি দেখে রাখবে। তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন এবং তারপর কি ঘটেছিল। 2 নম্বর দেখে রাখবে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ। দেখে রাখবে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি বর্ণনা করো। এই প্রশ্নকে ঘুরিয়ে দিতে পারে, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন। এইভাবেই প্রশ্নটিকে আরও দেওয়া যায় যে বচসা বেড়ে গেল, কি নিয়ে বচসা বেঁধেছিল এবং কেন বচসা বেড়ে গিয়েছিল। 4 নম্বর প্রশ্ন দেখে রাখবে, সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা। এবং 5 নম্বর দেখে রাখবে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, তার আবছা হয়ে যাওয়ার কারণ তাৎপর্য আলোচনা করো। চলে আসি কবিতা থেকে। আমি আগেই বলেছি যে রূপনারায়ণের কূলে, মহুয়ার দেশ এবং শিকার, এই তিনটি কবিতা থেকে আমি প্রশ্ন দেব। এই তিনটি কবিতা এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই রূপনারায়ণের কূলে, এখান থেকে তোমরা দেখে রাখবে প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কবি কিভাবে এই ভাবনায় উপনীত হয়েছিলেন। এই প্রশ্নকে ঘুরিয়ে দিতে পারে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে বলতে কবি কি বুঝিয়েছেন, জেগে ওঠার তাৎপর্য আলোচনা করো, কিংবা জেগে ওঠার পর কবি কি জানতে পেরেছিলেন। পরের প্রশ্ন, আমৃত্যুর দুঃখের তপস্যা এই জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা কেন বলেছেন, তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সত্য বলতে কবি কি বুঝিয়েছেন, তা কঠিন কেন, কবি কেন কঠিন সত্যকে ভালোবেসেছেন, তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, আঘাত এবং বেদনার মধ্য দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পেরেছিলেন, তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন দেখে রাখবে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা বলতে কবি কি বুঝিয়েছেন এবং মৃত্যুর মধ্য দিয়ে দেনা শোধ হওয়ার তাৎপর্যটাই বা কী। পরের প্রশ্ন দেখে রাখবে, সে কখনো করে না বঞ্চনা, কবি কার কথা বলেছেন এবং সে কিভাবে বঞ্চনা করে না আলোচনা করো। চলে আসি পরের শিকার কবিতা। শিকার কবিতা থেকে তোমরা যে প্রশ্নগুলি দেখে রাখবে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। পরের দেখে রাখবে, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই পরিবেশে কোন ঘটনা করুণ হয়ে উঠেছিল। প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, এসেছে সে ভোরের আলোয় নেমে, ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি ঘটেছিল। পরের প্রশ্ন দেখে রাখবে, শিকার কবিতায় ভোর শব্দটি দুবার দুটি তাৎপর্যে ব্যবহৃত হয়েছে, আলোচনা করো। কিংবা শিকার কবিতায় কবি ভোরের প্রেক্ষাপটকে কিভাবে দুটি ভিন্ন ব্যঞ্জনায় ব্যবহার করেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন শিকার কবিতা থেকে প্রস্তুত করে রাখবে। চলে আসি পরের কবিতা মহুয়ার দেশ। দেখে রাখবে এখান থেকে প্রথম প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ।
আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? দ্বিতীয় দেখে রাখবে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? 3 নম্বর দেখে রাখবে, মহুয়ার দেশ কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে শ্রমজীবী মানুষের যে বাস্তব অবস্থানের স্বরূপ চিত্রিত হয়েছে তা আলোচনা করো। 4 নম্বর দেখে রাখবে, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, মন্তব্যটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। এবং শেষ প্রশ্ন দেখে রাখবে, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কবি এখানে কাদের কথা বলেছেন, তাদের জীবনের কোন অবস্থার পরিপ্রেক্ষিতে কবির এই উক্তি? এই প্রশ্নগুলি দেখে রাখবে মহুয়ার দেশ কবিতা থেকে। এখানে যে কবিতাগুলি থেকে আমি প্রশ্ন দিলাম, অর্থাৎ রূপনারায়ণের কূলে, মহুয়ার দেশ এবং শিকার, এই তিনটি কবিতা এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। চলে আসি নাটক। প্রথমেই নানা রঙের দিন। এখানে আমি বলেইছি যে নাটক থেকে যে কোনো একটা নাটক থেকে বড় প্রশ্ন তোমরা রেডি করবে, যার যেটা ভালো লাগবে। আমি দুটো নাটক থেকেই প্রশ্ন বলে দিচ্ছি। প্রথম নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে যে নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় এই চরিত্রের মধ্য দিয়ে একদিকে অভিনেতার শিল্পগুণ, অন্যদিকে ট্র্যাজিক পরিণাম উঠে এসেছে, তা আলোচনা করো। 2 নম্বর দেখে রাখবে, মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে, বক্তার এমন উপলব্ধির কারণ কি? এই মূল প্রশ্নটাকে এত রকমভাবে লাইন চেঞ্জ করে দেওয়া যায়, দেখিয়েছি দেখো অথবা দিয়ে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। পরের দেখিয়েছি, আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে আছে প্রতিভা। পরের দেখিয়েছি দেখো যে এই তো জীবনের সত্য কালীনাথ, বক্তাকে জীবনের সত্য বলতে সে কি বুঝিয়েছে। চলে আসি পরের প্রশ্ন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা, বক্তাকে সে জীবনের মাঝরাত্রির বলতে কি বুঝিয়েছে? এই প্রশ্নটা কি ঘুরিয়ে দেওয়া যায় বা লাইনটা চেঞ্জ করে দেওয়া যায়, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, উক্তির মধ্য দিয়ে বক্তার জীবন যন্ত্রণা তুলে ধরো। প্রশ্নটা আরেক রকমভাবে দেওয়া যায় যে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ, এইভাবেও দেওয়া যায়। 4 নম্বর প্রশ্ন দেখে রাখবে, সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, কোন রাতের কথা বলা হয়েছে, বক্তার জীবনে মোক্ষম কি বুঝেছিলেন? প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, এই পবিত্রতার নামাবলীটা হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে, বক্তাকে পবিত্রতার নামাবলী বলতে সে কি বুঝিয়েছে, কোন ঘটনার প্রেক্ষিতে বক্তার এমন উপলব্ধি জন্মেছে। পরের প্রশ্ন, তুমি তাদের কেউ না, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়, বক্তার এমন ভাবনার মধ্য দিয়ে কোন যন্ত্রণা উঠে এসেছে। এই প্রশ্নটাকেই এত রকমভাবে ঘুরিয়ে লাইন চেঞ্জ করে দেওয়া যায়, এই তো জীবনের সত্য কালীনাথ, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। তারপর এরকমভাবে দেওয়া যায় যে যারা বলে নাট্যাভিনয় পবিত্র শিল্প তারা সব গাধা, এরকমভাবে দেওয়া যায় অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। এর যে তাৎপর্য সেটাই হচ্ছে মূল এই প্রশ্নটার আলোচনা। চলে আসি পরের নাটক বিভাব। এখান থেকে প্রশ্ন হিসেবে দেখে রাখবে, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল।
পরের প্রশ্ন, এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। এমনি সময় বলতে কোন পরিস্থিতির কথা বোঝানো হয়েছে? সাহেবের লেখা থেকে তিনি কি জানতে পেরেছিলেন? প্রশ্নটা একটু লাইন চেঞ্জ করে দিতে পারে, এই পড়ে বুকে ভরসা এলো, কিংবা তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বাসিত, অনেক প্রশংসা বা অনেক কথা লিখেছেন। এইভাবে প্রশ্নটাকে দেওয়া যায়। চলে আসি পরের, না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের love scene, progressive love scene. Progressive love সিনের প্রয়াস বিভাব নাটকে কিভাবে উঠে এসেছে সেটা আলোচনা করো। 4 নম্বর দিতে পারে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত হয়েছে। 5 নম্বর, এই দেখো আবার মিছিল আসছে, কিসের মিছিল, সেই মিছিলকে ঘিরে কি ঘটেছিল আলোচনা করো। 6 নম্বর, আমাদের একটা লাভ সিন করা উচিত, বক্তাকে উক্তিটির পরিপ্রেক্ষিতে যে দৃশ্য তৈরি হয়েছে তা নিজের ভাষায় লেখো। চলে আসি পরের, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা। এখান থেকে আমি ভারতীয় গল্প অলৌকিক, এখান থেকেই প্রশ্ন দেব। আমি আগেও বলেছিলাম, প্রথম প্রশ্ন দেখে রাখবে অলৌকিক গল্প থেকে। অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরে চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। 2 নম্বর দেখে রাখবে, গল্পটা বার কয়েক গুরুদ্বারাতেও শুনেছি, কোন গল্প, গল্পটি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটিকেই এত রকমভাবে লাইন তুলে দেওয়া যায়, তোমরা দেখে রাখো। শুনতে শুনতে ছোট বোন মাকে বাধা দিল, মায়ের সঙ্গে তর্ক শুরু করি, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, উনি রীতিমতো হতভম্ব, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, গল্পটা মনে পড়লেই হাসি পেত। এত রকমভাবে এই একটা প্রশ্নকেই দেওয়া যেতে পারে। চলে আসি পরে, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তৃষ্ণা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল। এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, গুরু গভীর সমস্যায় পড়লেন, কেন গুরু সমস্যায় পড়েছিলেন, সেই সমস্যার সমাধানের জন্য গুরু কি করেছিলেন। এই তিনটি প্রশ্ন তোমরা দেখে রাখবে অলৌকিক গল্প থেকে। চলে আসি পরের সহায়ক গ্রন্থ আমার বাংলা। এখান থেকে আমি বলেছি কলের কলকাতা থেকে ছাতির বদলে হাতি এবং হাত বাড়াও, এখান থেকে প্রশ্ন দেব। প্রথমেই কলের কলকাতা, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের ওপরে কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। 2 নম্বর প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা, কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল। পরের প্রশ্ন, তাকে কেমন করে একদিন ভালোবেসে ফেললাম সে কথা আমার নিজেরই জানা নেই, লেখক কাকে কিভাবে ভালোবেসে ফেলেছিলেন। পরের প্রশ্ন, মনে মনে চটে যায় মোনা ঠাকুরের ওপর, কি বিচ্ছিরি শহর বাবা, কলকাতা শহর দেখে লেখকের কেন এমন উপলব্ধি হয়েছিল। এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, লাইনটা চেঞ্জ করে, যে বছর পাঁচেক পর নিজের চোখে দেখলাম সেই আজব শহরকে, বক্তার চোখে আজব শহরের কোন কোন দৃশ্য ধরা পড়েছে। পরের প্রশ্ন, নিজের উপরই রাগ হলো, কি বোকা আমি, এই লোকটার জন্য এতদিন গর্ব করে বেড়াচ্ছিলাম। কোন লোকটার কথা বলা হয়েছে, সেই লোকটি প্রসঙ্গে লেখকের এমন উপলব্ধি হয়েছে কেন।
পরের প্রশ্ন, সে গল্পও বলেছিল মোনা ঠাকুর। সে গল্প বলতে কোন গল্পের কথা বলা হয়েছে? গল্পটি সংক্ষেপে লেখো। প্রশ্নটিকে ঘুরিয়ে দিতে পারে, কলের কলকাতা রে ভাই কলের কলকাতা। লেখক মোনা ঠাকুরের মুখ থেকে কলের কলকাতা শহরের যে বিবরণ শুনিয়েছেন নিজের ভাষায় লেখো। প্রশ্নটিকে আরও একরকমভাবে ঘুরিয়ে দেওয়া যায়, কি দেখলাম কওয়া যায় না, বক্তাকে, বক্তার দেখা ঘটনাগুলি উল্লেখ করো। চলে আসি পরের গল্প, ছাতির বদলে হাতি। এখান থেকে প্রশ্ন হিসেবে দেখবে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? এই প্রশ্নটিকে এত রকমভাবে ঘুরিয়ে দেওয়া যায়। তাতে চেংমানের চোখ কপালে উঠল, চেংমান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়েছে। নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ির দিকে চলল। 25-30 বছর আগের কথা। এত রকমভাবে প্রশ্নগুলো অল্টারনেট করা যায়। চলে আসি পরের প্রশ্ন, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। মহাজনের পন্থা বলতে লেখক কি বুঝিয়েছেন আলোচনা করো। প্রশ্নটাকে ঘুরিয়ে দেওয়া যায়, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। মহাজনের পন্থাটি কি? লেখক তা টিকে থাকার যে দৃষ্টান্ত তুলে ধরেছেন। পরের প্রশ্ন, সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে। কোন দিনের কথা বলা হয়েছে? চোখ ফোটা বলতে কি বোঝানো হয়েছে? পরের প্রশ্ন 4 নম্বর, সে এক দিন ছিল বটে। কোন দিনের কথা বলা হয়েছে? সেই দিনে কি কি ঘটতো আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন দেখে রাখবে, এদিকে আরেক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রথা কি? নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল? এই প্রথা উঠে যাওয়ার পর তাদের অবস্থার কি কি পরিবর্তন হয়েছিল? এই প্রশ্নটা কি ঘুরিয়ে দিতে পারে। এদিকে আরেক রকমের প্রথা আছে, প্রথাটি কি? এই প্রথায় জমিদার কিভাবে হার মেনেছিল? 6 নম্বর দেখে রাখবে, বিশ্বাস করো বানানো গল্প নয়। গল্পটির পরিচয় দিয়ে চাষিদের উপর মহাজন জমিদারদের শোষণের বর্ণনা। পরের দেখে রাখবে, হাত বাড়াও গল্প থেকে সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম। বক্তার স্তম্ভিত হওয়ার কারণ আলোচনা করো। অথবা এই প্রশ্নকে ঘুরিয়ে দিতে পারে, আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। পরের দেখে রাখবে, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। কে শনাক্ত করছে? কাদের শনাক্ত করছে? কেন তাদের খুনি বলা হয়েছে? পরের প্রশ্ন দেখে রাখবে, সেই দুটি জ্বলন্ত চোখ শান্তি চায়। কার চোখের কথা বলা হয়েছে? সে কেমন ধরনের শান্তি চায়? 4 নম্বর দেখে রাখবে, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো। লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? আমার বাংলা গ্রন্থ থেকে এই তিনটি গদ্য এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলের কলকাতা, হাত বাড়াও এবং ছাতির বদলে হাতি, এখান থেকেই প্রশ্ন দেওয়া হলো। চলে আসি পরের শিল্প ও সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে। প্রথমেই বাংলা গানের ধারা, এটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখে রাখবে বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান। লোকসঙ্গীত কি, যে কোনো দুটি ধারার লোকসঙ্গীত সম্পর্কে আলোচনা। দেখে রাখবে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেন কিংবা অতুল প্রসাদ সেন তাদের অবদান, বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান।
চলে আসি বাংলা চলচ্চিত্রের ধারা থেকে, এগুলি দেখে রাখবে: মৃণাল সেনের অবদান, সত্যজিৎ রায়, তপন সিংহ এবং মডার্ন থিয়েটার বা নিউ থিয়েটারের ভূমিকা। চিত্রকলা থেকে দেখে রাখবে পট বলতে কী বোঝানো হয়, এই শিল্পধারাটির সংক্ষিপ্ত বিবরণ, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান। ক্রীড়া সংস্কৃতির ধারা থেকে এগুলি দেখে রাখবে, দাবা খেলার প্রসঙ্গে, ফুটবল খেলা প্রসঙ্গে, এবং এখানে আরেকটি দেওয়া আছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর অবদান, কুস্তি চর্চার ইতিহাস এবং ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে ব্রতচারী। চলে আসি ভাষা বিজ্ঞান, ভাষাতত্ত্ব, লিঙ্গুইস্টিক্স। এখান থেকে বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব এবং আরেকটি শব্দার্থ তত্ত্ব, এই তিনটি অংশ থেকে আমি প্রশ্ন দেব। এবছরের জন্য এই তিনটি অংশ সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথম বাক্যতত্ত্ব থেকে প্রশ্ন দেখে রাখবে, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকারের বিবরণ দাও। 2 নম্বর দেখে রাখবে, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিগুলি লেখো, কিংবা বাক্যের অব্যবহিত উপাদান হিসাবে বিশেষ্য জোট, অনুসর্গ জোট কিংবা ক্রিয়া জোট বিশ্লেষণ করো। 2 নম্বর দেখে রাখবে রূপতত্ত্ব, এখান থেকে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ, সমাস কি, সমাসের সংক্ষিপ্ত পরিচয় এবং রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ। প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় এবং রূপমূল বা রূপিম কি, রূপমূল হওয়ার প্রধান শর্ত। চলে আসি পরের শব্দার্থ তত্ত্ব থেকে দেখে রাখবে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, যে কোনো দুটি ধারা উদাহরণসহ আলোচনা করো এবং শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এখানেই শেষ হলো আজকের আলোচনা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2023 ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে বাংলার সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।